আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতা বন্ধু, শামাইল 111 পর্বে আমরা জানব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস। খানা পিনার পর আল্লাহ তাআলার প্রশংসা করলে আল্লাহ খুশি হন, রাজি হন। এই হাদিসটি সহিহ শামাইল তিরমিজির 143 নম্বর হাদিস এবং সহিহ মুসলিমের হাদিসটি হলো 7108, বিশুদ্ধ সহিহ হাদিস। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ওই বান্দার প্রতি সন্তুষ্ট হন, খুশি হন যে একবার এক গ্রাস বা লোকমা খানা খেয়ে আল্লাহর প্রশংসা করে এবং এক ঘোট পানি পান করে আল্লাহ তাআলার প্রশংসা করে। তার মানে খানা পিনা, খানা খাক, কোনো কিছু খাক অথবা পান করুক, যে কোনো কিছু খেয়ে আল্লাহ তাআলার প্রশংসা করলে আল্লাহ খুশি হন এবং যে কোনো কিছু পান করে হালাল জিনিস আল্লাহ তাআলার প্রশংসা করলে আল্লাহ খুশি হন। কি বলবেন? আলহামদুলিল্লাহ। এতটুকু যদি বলতে পারেন তবে আল্লাহর প্রশংসা হয়ে গেল। তবে সুন্নাহ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমল করেছেন, আলহামদুলিল্লাহ আল্লাযী আত'আমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। বাংলা বলতে পারেন, ওই আল্লাহর প্রশংসা যিনি আমাকে খানা পান খাওয়ালেন এবং পান করালেন আমার শক্তি ব্যতীত, তিনি মেহরবানি করেন আমার কোনো শক্তি ব্যতীত। এটা যদি পড়েন তার পিছনের গোনা মাফ হয়ে যাবে, হাদিসটি সহিহ, আর আল্লাহ তো খুশি হবে না। এটা আমরা পেলাম। যদি না জানেন অথবা দোয়া মনে নেই, সাধারণ মানুষ আপনি, তাহলে আলহামদুলিল্লাহ পড়ুন, বাংলা বলুন সকল প্রশংসা আল্লাহ, এটা বললেও প্রশংসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে সুন্নত যে দোয়াগুলো পড়া, অনেকগুলো দোয়া আছে, এগুলোর আলোচনা আমাদের এই ইউটিউব চ্যানেলে আছে, খানার পরের দোয়া সম্পর্কে, ওগুলো আমরা জেনে নিতে পারি ইনশাআল্লাহ তাআলা। অথবা এই ইসলামী যে আদব এই বইগুলোর মধ্যেও আছে, অন্যান্য কিতাবও আছে খানা পিনার অধ্যায়। তো এখানে আমরা সিরিজ আলোচনা করেছি কি কি দোয়া পড়বে, কিছু দোয়া এখানেও উল্লেখ আছে, সেগুলো আমরা পড়তে পারি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।